সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। সেটি হলো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জের বন্দরের শীতলক্ষ্যা নদীর পাড়ে। আপনি জানেন যে আসলে রাতের আধারে কে বা কাহারা বেশ কয়েকটি চক্র রাতে এই নদীর পাড় সংলগ্ন যে মাটি কেটে সেগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করছে, এরকম অভিযোগ আমাদের কাছে এসেছে। তো তারা করে কি, দিনের বেলায় না কেটে রাতের বেলায় বেকু দিয়ে এই নদীর পাড়ের মাটি কেটে নিয়ে যাচ্ছে। এবং এই বিষয়ে প্রশাসনকে অবহিত, অর্থাৎ বন্দর থানা ওসিকে অবহিত করার পরেও আরো বেপরোয়া হয়ে গিয়েছে এই চক্রটি। এবং গতকাল রাতে এই দুই পক্ষের মধ্যে এই মাটি তোলা এবং বিক্রি নিয়ে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব লাগে। তো সেখানে আমরা দেখেছি পুলিশ এসে সেই মধ্যস্থতা করে দিয়েছে, এরকমও একটি বিষয় আমরা লক্ষ্য করেছি। এবং প্রতিদিন রাতেই এই মাটি কেটে নিয়ে যাচ্ছে। তো আসলে আমরা প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো রাতের আধারে কিভাবে মাটি কেটে নিয়ে যাচ্ছে এবং মাটি কাটার কারণে বেশ কয়েকটি জায়গায় নদীর পাড়ে ভাঙনও ধরেছে এবং বিআইডব্লিউটিসির একটি ডক ইয়ার্ড, সেখানে একটি মসজিদ আছে, সেই মসজিদটিও কিন্তু ভাঙতে বসেছে। একই সাথে এখানে এই পাড় জুড়ে যত প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু তাদের নিজেদের প্রতিষ্ঠানে, অর্থাৎ তাদের যে নৌযান ভেড়ার জন্য যে জেটি তৈরি নির্মাণ করেছে নদীর উপরে পাইলিং করে, এবং সেখানে তারা মাটি কেটে গভীরতা রাখছে, যার কারণে আশেপাশে যারা স্থাপনা রয়েছে সেগুলো ভাঙতে বসেছে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই নদীর পাড়ে কিভাবে এই চক্রগুলো মাটি কেটে অন্যত্র বিক্রি করছে, সেই দৃশ্যটা আগে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
এটা বেকু দিয়ে নদীর মাটি কাটার দৃশ্য। বেশ কিছুদিন যাবৎ কয়েকটি চক্র বন্দর থানা এলাকার চৌরাপাড়া, বক্তারকান্দি, আমিরাবাদ, কাইতাখালী সহ বেশ কয়েকটি স্থানে শীতলক্ষ্যা নদীর মাটি কেটে বিক্রি করছে। রাতের আধারে চক্রটি বেকু দিয়ে মাটি কেটে তা ট্রাক দিয়ে স্থানীয় ইটভাটায় বিক্রি করছে, এমন অভিযোগ রয়েছে। এই চক্রের রয়েছে গুন্ডা বাহিনী। তারা অস্ত্রশস্ত্র নিয়ে মোটর বাইকে করে রাতভর পাহারা দিয়ে থাকে। বিশেষ করে বক্তারকান্দি এলাকার শীতলক্ষ্যা নদীর পাড়ে সারা রাতব্যাপী চলে মাটি কাটার মহোৎসব। স্থানীয় থানার ওসিকে অবগত করলেও কোনো লাভ হয়নি, বরঞ্চ রাতে আরও বেপরোয়া হয়ে মাটি কাটে এই বাহিনীটি। গত ছাব্বিশ তারিখ অর্থাৎ গত ছাব্বিশ ফেব্রুয়ারি রাতে মাটি কাটা নিয়ে দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয় এবং এই দ্বন্দ্ব রাতে টহলে থাকা পুলিশ তাদের সাথে নিয়ে চান চা পান করে সমাধান করার দেওয়ারও অভিযোগ পাওয়া গেছে। দেশের সম্পদ অর্থাৎ রাষ্ট্রীয় সম্পদ এভাবে চুরি করে নিয়ে যাচ্ছে, তাও আবার পুলিশি পাহারায়, এমনটা আসলে শোনা গেলেও এটাই বাস্তব, এটাই বাস্তবভাবে দেখা গেছে। পুলিশ এবং মাটি কাটার চক্র একসাথে হয়ে এই ধরনের কাজ করছে বলে সাধারণ মানুষ এর এলাকায় বক্তব্য দিচ্ছেন। পুলিশ এবং মাটি কাটা লোকদের দৃশ্য এটি গতকাল রাতে সোমবারে বাজার এলাকার।
চলুন এবার জানা যাক মাটি কাটা নিয়ে এ বিষয়ে কি বলছেন স্থানীয় বাসিন্দারা।
হ্যাঁ,
বা এখানে এই একটা নামাজের ঘর আছে, বিআইডব্লিউটিসি নামাজের ঘর তৈরি করছে। হ্যাঁ, এখন মনে করেন এখানে নামাজ পড়ি, মসজিদ আজান হইতাছে, মুসলিমরা নামাজ পড়তেছে। এখন মনে করেন এই মাটি সরাইছে, সরার পরবর্তী দেখা গেছে এখানে ওই মিহরাব ভাঙ্গে পড়ে গেছে। হ্যাঁ, মাটি কাটার কারণে আর কি।
শীতলক্ষ্যা নদীর থেকে রাত্রে, রাতের অন্ধকারে রাত্রে দশটা থেকে বারোটা, একটা, দুইটা, চারটা পর্যন্ত, ফজরের নামাজ পর্যন্ত শীতলক্ষ্যা পাড়ের নদী কে বা কারা রাত্রে মাটি কেটে নিয়ে নৌকা দিয়ে এবং বেকু দিয়ে কেটে ট্রলার দিয়া মাটি নিয়ে যায়, ট্রাক দিয়ে নিয়ে যায়। রাতের অন্ধকারে শীতলক্ষ্যার নদীর যে দুই সাইডের রাস্তা আছে, এই রাস্তা ভেঙে যাবে, যে কোনো সময় ভেঙে যেতে পারে।
এ ব্যাপারে কিছুই জানেন না বলে জানালেন নৌ পুলিশের ওসি।
নদীর পাড়ের মাটি কেটে নিয়ে যাচ্ছে বেশ কয়েকটি চক্র গভীর রাতে দিনে, এই বিষয়টা আপনার নলেজে আছে কিনা?
আচ্ছা আচ্ছা, না ভাই,
তাইলে এই যে নদী মাটি তারা কেটে নিয়ে যাচ্ছে অবৈধভাবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা কেন নিচ্ছেন না?
উপরের অংশে তাই না? আচ্ছা, কোন পাশে ভাই এটা? কোন পাশে ভাই এটা?
এটা হলো নদীর ওই পারে আপনার আমিরাবাদ, তারপরে হলো কি আপনার বক্তারকান্দি, চৌরাপাড়া সহ বিভিন্ন এলাকায় দিনে রাতে।
আচ্ছা ভাই, আমি ভাই আমি আপনাকে বলি, এখন আমার যেটুকুন, আমার যে সীমানার যেটুকুন, এটুকুন তো ওই যে আপনি বোধ হয় ওই যে প্রিমিয়ার সিমেন্ট থেকে শুরু করে ওই যে এই পাশে ওই যে গুদনাইলের যে আগ পর্যন্ত ওই যে এখানে এসিআই এইটুকুন।
হুম
এরপরে এটা কি আহ ওই যে অনেক সময় যে কলাগাছিয়া বা ওই সাইডেও কিন্তু বন্দরটা, বা এমনি আমার সীমানার পরেও আবার বন্দর থানা আছে। আমি নিজেই বের হয়ে দেখবো নি, আমি নিজেই বের হয়ে, আপনি যখন বলছেন আমি তাহলে বের হয়ে।
সবকিছু জেনেও কেন চুপচাপ বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ? চলুন এবার জানা যাক তাদের বক্তব্য।
আরে ভাই হ্যাঁ, এটার জন্য আমরা শুনেন, আমরা কয়েকবার চিঠি দিয়েছি নৌ পুলিশকে, কিন্তু আমরা এটা রাত্রেবেলা তো আর আমাদের অভিযান জানা যায় না, কিন্তু এরা চুরি করে করে সব টাকা নিয়ে যাইতেছে, এটা আমাদের নলেজে আছে। কিন্তু নৌ পুলিশকে বলা হয়েছে একবার, তারা কি ট্রলার মলার তো আটকাইছিল, পরে আবার ছাড়া দিছে, মামলা করছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটা একটু মুক্তারপুর থানার সাথে একটু কথা বলেন, নৌ পুলিশের ফোর্স না দিলে তো ভাই আমাদের এমনি দেশের পরিস্থিতি ভালো না, বুঝছেন না? আমাদের হেড অফিস থেকে পারমিশন দেন, আমরা এসে একটা বিব্রতকর অবস্থায়, এই জিনিসটা আমাদের নলেজে আছে।
হ্যাঁ
আপনি যে কথাটা বলতেছেন আমাদের নলেজে আছে, আমরা দেখবেন চিঠি দিছি কয়েকটা, হ্যাঁ, কিন্তু যতটুকু শুনতে আটকাইছিল দিনেও কাটে, আপনার এর দিকে মিরকাদিমের দিকে থেকে দিনেও কাটে, ওই যে ইশাখালী নদীতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি বুঝতে হ্যাঁ, দিনেও কাটে।
হয়তো আপনি এটা বলছেন, আমি এটা নলেজে নিলাম, আমি দেখতেছি, আমি এসে দেখতেছি। আমি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন কিভাবে রাতের আধারে লোকচক্ষুর আড়ালে সরকারি কর্মকর্তাদের ফাঁকি দিয়ে কিভাবে মাটি কেটে নিয়ে যাচ্ছে বেশ কয়েকটি চক্র। আর এই চক্রটি এত দুর্ধর্ষ, এত ভয়ঙ্কর যে তাদের কাছে রাতের বেলা বিভিন্ন ধরনের অস্ত্র থেকে থাকে। যদি কেউ কোনো ভাবে এসে বাধা প্রদান করে তাদেরকে তারা শায়েস্তা করতে পারে, প্রতিহত করতে পারে, এ ধরনের প্রস্তুতিও তাদের কিন্তু রয়েছে। এবং পুলিশকে তারা ম্যানেজ করেই এই ধরনের এই জঘন্য সরকারি অর্থাৎ কার্যক্রম, অর্থাৎ এই যে সরকারি নদীর মাটি তারা প্রকাশ্যেই কেটে নিয়ে যাচ্ছে। কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস তাদের আপনারা দেখেছেন। তো সবকিছু মিলিয়ে এই যে নদীর মাটি এবং দেশের রাষ্ট্রের সম্পদ এইগুলো চুরি করে নিয়ে রাতের আধারে বিক্রি করছে, সেগুলো প্রতিহত করবে সরকার। এখানে যে সরকারি প্রতিষ্ঠান রয়েছে বিআইডব্লিউটিএ এবং সরকারি যে এখানে বন্দর উপজেলা রয়েছে, জেলা প্রশাসন রয়েছে, নদী রক্ষা কমিশন রয়েছে, সমস্ত প্রতিষ্ঠানগুলো এগুলো এগিয়ে আসবে এবং এই যে চক্রটির হাত থেকে নদীকে বাঁচাবে, নদীর পার যে পার্কে বাঁচাবে এবং নদীর সৌন্দর্য বাঁচাবে, এমনটাই প্রত্যাশা করেছেন এই দেশবাসী। তবে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও কোনো বিষয় নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে, আপনাদের জনদুর্ভোগ নিয়ে এবং বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। আমি আব্দুল্লাহ আল মামুন আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, এই প্রত্যাশা করে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।